গ্রেভারের মধ্যে মাদি খুবই রিয়ার বন্ধুরা, একদম রিয়ার। নটটা বড় মাত্র 500 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা, এটা হচ্ছে ইংলিশ টেলমার্ক।
হ্যাঁ
আর যদি পায়ে মোজা থাকতো সেটা হতো আপনার মাত্র 400 টাকা।
হ্যাঁ, একদম 400 টাকা।
হ্যাঁ, এও সম্ভব ভাই আপনার কাছে?
এই সম্ভব? হ্যাঁ ভাই,
বন্ধুরা এখানে মাত্র 900 টাকা জোড়া, দুই পেয়ার 1800 টাকা, তাই না?
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই। আপনারটা আমি বলে দিলাম একদম 1300 টাকা। দ্বিতীয় কথাটা কি বলে না,
দ্বিতীয় কথা হয়েছে, দ্বিতীয় ডিমটা দিয়ে দিতে হবে ভাই।
গোল্ডেন সুইটের জিরো ফেদারের বাচ্চা
গোল্ডেন সুইটের জিরো ফেদারের বেবি ভাই, এও কি সম্ভব?
বেবি,
কত যাচ্ছেন?
একদম 1000 টাকা,
একদম মাত্র 1000, একদম মাত্র 1500 টাকা।
একদম 1600 টাকা ভাই।
দেখেন বন্ধুরা করছে কি বড় ভাই, এই জোড়া কি দেখাইছিলেন ভাই?
ভাই না দেন।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবার সুপরিচিত খামারি, খামারি পুরাতন হলেও বন্ধুরা খামারটা কিন্তু নতুন। তো যাই হোক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুহুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও আছি। তো এ হচ্ছে বন্ধুরা রুহুল ভাইয়ের নতুন লফট। ভাই কিন্তু আগে ছিল আরেকটা লফটে, এখন কিন্তু উনি এই লফটটা দিয়ে নিছে। আশা করি আগে লফটটা কি ভাড়া কি তো ছিল না ভাই তখন তো, এখন তো নিজের লফট, এখন তো আপনি কবুতর চাইলে 200 টাকার কমে দিতে পারবেন জোড়াবতী, তাই না ভাই?
হ্যাঁ ভাড়া ছিল, হ্যাঁ নিয়ে দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ ইনশাল্লাহ
তো সেটা কি করবেন? ইনশাল্লাহ করা হবে বন্ধুরা। আর রুহুল ভাই মানে কিন্তু কম দাম, সীমিত দামে কবুতরগুলো আপনি নিতে পারেন।
সীমিত দামে। হ্যাঁ
আর আজকে থাকবে আরো কম দাম,
আরো কম দাম, একবার পানির দামে যাই দেবো ভাই।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। তো রুহুল ভাই ঠিকানা বলে দিবেন।
ঠিকানাটা বালুকাতা নামাই সিঙ্গেলা স্কয়ার মাস্টার বাড়ি, পাইনার 1 নম্বর গেট।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number 01925201644।
আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
হ্যাঁ সব করা আছে এই নাম্বারে, ইমু হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সবই আছে এই নাম্বারে।
আচ্ছা, এক নাম্বারে সব কিছু করা আছে না বন্ধুরা?
হ্যাঁ সব কিছু করা আছে ভাই।
কেউ চাইলে আপনারা এখানে কবুতরগুলো এসে দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুহুল ভাই। এটা কি কবুতর ভিডিও শুরু করলেন আজকে ভাই?
ইংলিশ টেলমার্ক।
ইংলিশ টেলমার্ক কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাটিটা নামায় দে, নাইলে তো দেখতে পারবে না।
মাদিটা নামাই দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা জোড়া, বিশেষ করে এদের সৌন্দর্য হচ্ছে এদের টেলের মধ্যে। আর নটটা কিন্তু হেভি লাগতেছে ভাই আমার কাছে বিশেষ করে। এ হচ্ছে মাদি চলে আসছে না ভাই, এটা হচ্ছে ইংলিশ টেলমার্ক।
হ্যাঁ মাটি, হ্যাঁ
আর যদি পায়ে মোজা থাকতো সেটা হতো আপনার ইন্ডিয়ান টেলমার্ক বা লক্ষা ফ্যান্টেল।
লক্কা, ইন্ডিয়ান লক্কা।
যাই হোক, এই চমৎকার ভাই কি হ্যাঁ রকেটের মতো গতি দিয়েছে। জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা ভাই 3000 টাকা চাইতেছে।
3000 টাকা আপনি চাইতেছেন, একটু এদিক সেদিক করে দেওয়া যায়, 500 কম, 2500 টাকা।
হ্যাঁ দাম 500 কম ভাই, হ্যাঁ মাত্র 2500।
বন্ধুরা দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নিয়েও লাগবো না, 10 জায়গা থেকে দেখবেন আপনার যেটা পছন্দ হবে, দামে কোয়ালিটিতে মিলবে সেটা নেবেন আপনারা। আমাদের কাজ শুধু দেখানোর জন্য। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন original English tailmark running pair, দাম পড়বে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500।
আর এইদিকে ভাই পাশা ঘুরে রয়েছে, একটু সোজা করেন। এ হচ্ছে আরেক জোড়া, এটা কি লক্ষা?
এটা লক্কা ভাই,
এটা হচ্ছে ইন্ডিয়ান লক্ষা, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। মাই গড, সবগুলো খালি মারার লেগে হয় ভাই, বুঝলাম না কাহিনীটা।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা ডিম আছে কিন্তু ভাই, হাড়িটা।
এটা ডিম আছে, ডিম দেখা দেন না কে?
হ্যাঁ দেখা দেন, এই যে আজকেই পাচ্ছে।
ওই যে ডিম দেখা যায়, ডিম কয়টা আছে ভাই? আজকে পারছে এটা।
হ্যাঁ
আমার আশা কি শুভ লক্ষণ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখেন নতুন ডিম পাইরা দিছে মাশাআল্লাহ, একদম করকরা ভাই। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 2000 টাকা চাইতেছে।
2000 টাকা। এত দাম ভাই?
যান আর 500 স্যার।
500 টাকা স্যার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500।
তবে আমার একটা দাবি আছে ভাই, দাবি একটা না দুইটা করণ লাগে, 100 টাকা কমান লাগে।
যান 100 কমায় দেন। আর দ্বিতীয় কথাটা কি বুঝলে না,
দ্বিতীয় কথা হয়েছে দ্বিতীয় ডিমটা দিয়ে দিতে হইব ভাই, যেহেতু ফার্স্ট একটা ডিম পারছে আজকে, কালকে তো পারবে না, আবার আগামীকাল পারবে।
ডিম তো ডিমই ভাই। হ্যাঁ হ্যাঁ
দুইটা ডিম যখন কমপ্লিট হবে, এই পেয়ারটা দুইটা ডিম সহকারে আমার বন্ধুদেরকে 1500 না মাত্র 1400 টাকায় গিফট করবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
মাত্র 1400 টাকায় বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারের মধ্যে কিন্তু বিট করে দিছে অলরেডি। ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে। রুহুল ভাই
আরেক জোড়া আছে ভাই, এটা দেখান পরে আরেক জোড়া দিতেছে ভাই।
এটা দেখানোর পরে আপনি আরেক জোড়া দেখাবেন, ডাইরেক্ট সব অফারে থাকবে আজকের কবুতরগুলো।
হ্যাঁ ডাইরেক্ট অফারে থাকবো ভাই, অফার। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালোর ঘরে কালো না ভাই?
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এ হচ্ছে মাদি, আর হাড়িতে চলে গেছে বিডিং করে রয়েছে নর। এই জোড়া নিলে কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই 1000 টাকা চাইতেছি ভাই।
মাত্র 1000 টাকা। তাও চাওয়া দাম আপনার, দামাদামি তারপরে চলবে নাকি?
হ্যাঁ চলবে, কারণ অফার ডাইরেক্ট অফার থাকবো।
হ্যাঁ কত চলবে লাস্টে? কত?
লোন দুইটা দুটা কত
ডাইরেক্ট অফার দিবেন। বন্ধুরা দেখে রাখেন, পিওর ব্ল্যাক কালার মধ্যে মুখী, আমরা ব্রিডিং দেখাই দিচ্ছি। এই চমৎকার রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা চাওয়া দাম।
বার করুন। হ্যাঁ নলে
অফারে কবুতর দিবে বন্ধুরা। আরেক জোড়া আমরা দেখাই দেই।
এই যে এটা মাটিটা ভাই
এই হচ্ছে বন্ধুরা আরেক জোড়া মুখী ব্ল্যাক কালারের মধ্যে, মানে দুই পেয়ার মুখী, দুই পেয়ারই রানিং।
রানিং,
ভাই পরের জোড়াটা কত পড়তেছে ভাই?
এটা 1000।
এটাও 1000 টাকা।
হ্যাঁ
যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
যান 200 টাকা কম,
দুই পেয়ার নিলে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে আপনার 1000 টাকার জোড়া, আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 900 টাকা জোড়া, দুই পেয়ার 1800 টাকা।
কোনো দামাদামি নাই ভাই, একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা হেভি সুন্দর খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর ভাই, ট্যাগরওয়ালা কবুতর না ভাইয়া?
হ্যাঁ টাইগার ডিম আছে ভাই, দুইটাই
এটা মনে হয় ডিম আছে। ডিম কয়টা আছে ভাই? ডিম দুইটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওই উপরেরটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
হ্যাঁ মাটি
ডিমগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, ওই যে ওরাই দেখাই দিছে বন্ধুরা, আমার কিচ্ছু দেখার লাগলো না। এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া?
একদম 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ট্যাগারালা কবুতরগুলো বর্তমানে এখন পাওয়া যায় না তেমন ভাবে। এই চমৎকার পিয়াটা যে সকল ভাইরা নিবেন দুইটা ডিম সহকারে পাবেন না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
ভাই এগুলো আবার কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা ভাই লুটন।
ইন্ডিয়ান লুটন, এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে ভাই,
ডিমের কবুতর কি লুটাই দেখা যাবে ভাই?
100% দেখাই দেবো।
অনেকে কি করে আপনার ডিমের দুহাই দিয়ে লুটায় না, হ্যাঁ, কিন্তু লুটে কিনা না লুটে এটা তো দর্শকরা, হ্যাঁ এটা কিন্তু দেখার দরকার অ্যাকচুয়ালি।
ডিমটা আগে দর্শকরা দেয়, নগদ লুটায় খাওয়াই দেন।
এ হচ্ছে নর না ভাই, এ হচ্ছে নর, আবার ডিমে তা দেওয়ার জন্য ছুটে গেছে।
হ্যাঁ
আর এ হচ্ছে মাদি ভাই। এই জোড়ার দামটা একটু ফাইনাল করে দেন আগে।
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা। তাইলে আমার বিশ্বাস হয়েছে এটা লুটে, কারণ লুটন কবুতর 2500 টাকা, 2200 টাকা, 2000 টাকার নিচে দিলে ওগুলো তেমনটা হয় না ভাই আসলেও। আর যেগুলো দাম বেশি, যেগুলো লুটে, এগুলো কেউ তো কম দামে দেয় না।
যান একদম 2400 টাকা লুটায় দেখাই দিতেছি ভাই।
একদম মাত্র 2400 টাকা।
হ্যাঁ
দেখেন মধ্যে কিভাবে তাও দেয়। তো যাই হোক, কিভাবে লুটে দেখাইবেন আমাদেরকে একটু দেখান, দেখান বাই করেন। এ হচ্ছে বন্ধুরা কবুতর একটা বাই করা হলো, এটা কি not by করা হলো না? এটা নট বাই করা হলো বন্ধুরা, দেখে রাখেন। আরে সর্বনাশ, ভিতরে চলে গেছে। ওকে দেখেন বন্ধুরা, এই হচ্ছে মাদিটা। ওকে ওকে, ভিতরে আবার লুটা শুরু করবো নাকি? হ্যাঁ ওটাও দেখাই দাও, কি এর একটা দেখাবো, দুইটা দেখাবো আজকে। দেখেন বন্ধুরা, দেখেন খালি তামসা দেখেন। বুঝলাম না, নর্মাদি 100% না লুটলে লুটন কবুতর নিবেন না, আজকে কই দিলাম। যাই হোক, তো দেখেন অহন লুট পাশাই, অহন সারিয়ে দিল লুটবো। হ্যাঁ তো যাই হোক, এই জোড়া আজকে ডিম সহকারে দাম পড়তেছে একদম 2400 টাকা না ভাই, মাত্র 2400 টাকা ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে ইয়েলো কালার। বড় ভাই এটা কি দেখাই দিয়েছেন ভাই?
এটা ভাই শার্ট আউল শার্টিং।
আউল শার্টিং বলা হয় না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
ডিম বাচ্চা কি করছে তাই না? এদের যে আচরণ দেখাইতেছে এতে মনে হয় ফুল রানিং পেয়ার। এই হচ্ছে নর না ভাই, আর হাড়িটা হচ্ছে মাদি, একদম pure red colour, good ঠোঁট, মানে একদম ছোট ঠোঁট, Yellow colour, right.
হ্যাঁ মাদি রেড কালার না, yellow colour.
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা। চাইনিজ আউল 1500 টাকা রানিং পেয়ার। একটু কমান টমান যায় কত?
রানিং পেয়ার। যান আপনারটা আমি বলে দিলাম একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা। মানে আমি যেটা বলতাম সেটা আপনি বলে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি পেয়ারটা খুবই চমৎকারের মধ্যে মাদের ডিমে চলে আসছে অলরেডি।
মাদের ডিম আয় করতে ভাই।
এই চমৎকার পেয়ারটা যারা নিবেন মাত্র 1300 টাকা পেয়ারটা না ভাই, মাত্র 1300 টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
রুল ভাই এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, এটি গোল্ডেন সুইটের জিরো ফেদারের বাচ্চা
গোল্ডেন সুইটের জিরো ফেদারের বেবি।
বেবি, সম্ভব ভাই
ভাই এও কি সম্ভব? আমি ভাবছিলাম যে রানিং পেয়ার, আপনি বলতেছেন বেবি, তারপর জিরো ফেদারের, এত বড় সাইজ চলে আসছে ভাই, কেমনে কি সম্ভব?
জিরো ফেদারের। হ্যাঁ ভাই, এটা হলো কামের উপরে সব কিছু।
তাই নাকি?
হ্যাঁ
মানে যে বাচ্চাগুলো জন্মের পরে ভালো খাবার দিবে, হ্যাঁ, ওগুলো গ্রোথটা বড় হয়ে আসে, ভালো হয়ে আসে।
হ্যাঁ এগুলো
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু নর্মাল একটু বোঝা যায় জিরো ফেদার হলেও।
হ্যাঁ নর্মাদি বোঝা যায়। এই যে এটা মাদি, এটা মাদি
হ্যাঁ, বামেরটা মাদি, আর এখন যেটা বামে আছে এটা হচ্ছে নর।
নর,
বন্ধুরা সাইজ দেখে কিন্তু বোঝা যায়।
100% জোড়া।
হ্যাঁ, এই হচ্ছে বন্ধুরা গোল্ডেন সুইটের জিরো ফেদারের বেবি। বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম। এত দাম কেন ভাই বেবির?
বেবি ভাই কোয়ালিটিটা দেখছেন বেবিটার?
কোয়ালিটি মার্শাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
যান একদম 1200 টাকা।
একদম 1000 টাকা দেন।
যান যান দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গোল্ডেন সুইটের বেবি, বিশ্বাস করেন আর না করে কিচ্ছু করার নাই, এটাই সত্য। বিগ সাইজের বেবি যারা নিতে চান, এই পেয়ারটা যখন বড় হবে তখন কি পর্যায়ে কি কেমন বড় হবে এরা বুঝতে পারতেছেন। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা। এক পিস সিঙ্গেল কবুতর ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লক্ষা নর নামাজি ভাইয়া, নর রানিং নর, যাদের লাগে যাদের প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন।
নর নর রানিং নর,
ভাই এই নরটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র 400 টাকা।
কি কয়, লক্ষা রানিং নর মাত্র 400 টাকা।
হ্যাঁ একদম 400 টাকা।
হ্যাঁ, এও সম্ভব ভাই আপনার কাছে?
এ সম্ভব? হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কত চমৎকার লক্ষার একটা রানিং নর মাত্র 400 টাকা।
হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া। বন্ধুরা রুহুল ভাই কিন্তু কয়েকদিন যাবত কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ড্যানিশ কবুতর সেল করছে। ভাই ড্যানিশ কবুতর আজকের ভিডিওতে কত জোড়া আছে?
এই এক পেয়ারই আছে ভাই।
এক পেয়ারে আছে, 10 থেকে 12 জোড়া মনে ছিল না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার ফুললি অ্যালমন্ড কালারের মধ্যে আপনার ড্যানিশ জোড়াটা। ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই 2000 টাকা চাইতেছি।
2000 টাকা চাওয়া দাম চাচ্ছেন, দামাদামি করলে কেমনে কি?
হ্যাঁ একদম 1600 টাকা ভাই।
একদম মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা করছে কি, করছে কি দেখেন বন্ধুরা, এই যে নর, আর এই হচ্ছে মাদি তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ ফুললি রানিং পেয়ার মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা আজকে।
বাইরে আছেন
বড় ভাই এই জোড়া কি দেখাইছিলেন ভাই?
ভাই? না দেখাইল না, এই যে দেখাইব পাগলা হয়েছে শফিক বাইরে দেখিয়া।
আজকে এত কবুতর বিট করে কে ভাই? আমি আচ্ছা যাই হোক একটু এদিকে আসেন, এই পেয়ারটা একটু দেখাই দেই। এখানে বন্ধুরা একটা মেক পাই একশো ড্যানিশ না ভাই, এই ড্যানিশটা অ্যালমন্ড কালারের মধ্যে ফ্রেশ টুট তিন পট্টি লাল গিয়ার হচ্ছে নর, আর এটা হচ্ছে আপনার মেকপায়ের মাদিরা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ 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 ভাই, 2 দিনের মধ্যে ডিম দেবো ভাই।
আচ্ছা আচ্ছা এটা ভাবনা দেখলেই বুঝছি ভাই। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা বেশি না, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। যেভাবে বন্ধুরা বিট করলো, একটা নরের দাম আছে কিন্তু 1000 টাকা। দেখেন একদম ফ্রেশ, যারা নেবেন জোড়াটাই পড়বে আজকে মাত্র 1000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে এক জোড়া বিগ সাইজের জার্মানি বিউটি হুমা কবুতর। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, 100% ডিম বাচ্চা করানো, সিস্টেম গ্যারেন্টি থাকবো ভাই।
ডিম বাচ্চা করানো? 100% ডিম বাচ্চা করানো, তাই নাকি? এই যে ডানেরটা এটা হচ্ছে নর, আর এ হচ্ছে মাদি, মানে এই জোড়াটা অরিজিনালি আপনার ডাবলি রিং এর কবুতর।
ডাবল, দুটোটা ডাবল রিং এর। হ্যাঁ রিং এর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
কোনো দামাদামি নাই ভাই, একদম 2500 টাকা করে নিতে পারবো।
একদম এক রেট থাকবে ভাই।
হ্যাঁ এক ট্রিক
ভাই রুহুল ভাই মানে কি কম দাম আছে না ভাই? 200 টাকা কমায় দেন ভাই যান।
যান দিলাম, আপনি বলছেন যান দিলাম
হ্যাঁ মাত্র 2200 টাকা, ঠিক আছে, মাত্র 2200 টাকা বন্ধুরা। এই চমৎকার জার্মানি বিউটি হুমা রানিং পেয়ারটা নিতে পারবেন নর্মাদি ইনপুটের মাত্র 2200 টাকার মধ্যে বাইরে গেছে, মাত্র 2200। বড় ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই। ব্ল্যাক লক্কা ভাই।
ব্ল্যাক কালার লক্ষা খাবার খাচ্ছে না ভাই, আর ওই যে পিছনে কি রাইকে আসছে ভাই?
হ্যাঁ এটা পোলা পান।
পোলা বন্ধুরা দেখেন, হ্যাঁ আমার চ্যানেলে কিন্তু ভাইরাল একজন খামারি, সে হচ্ছে বর্তমানে রুহুল ভাই। আলহামদুলিল্লাহ উনি যতটা কম দামে কবুতর দেয় বন্ধুরা, তাতে সবাই সন্তুষ্ট। এ হচ্ছে নর না ভাই, ব্ল্যাক কালার লক্ষার মধ্যে এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি, একটা পোলাবাইন আছে।
হ্যাঁ
ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই দামাদামি নাই, একদম 1400 টাকা।
হ্যাঁ কত? একদম মাত্র 1400 টাকা।
হ্যাঁ একদম 1400
দেখেন বন্ধুরা টেলগুলো দেখেন, সাইজ দেখেন। এই পিয়ারটা আজকে একটা বাচ্চার সহকারে মাত্র 1400 টাকা। মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে রুল ভাই।
ভাই।
এটা কি হাই ফ্লাইং গ্রিবাস না ভাই?
হ্যাঁ হাই ফ্লাইং গিরিবাস রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? এ কিন্তু বন্ধুরা গলা কষা গ্রিবাস দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু গলায় স্প্রিং করে। এই সামনেটা হচ্ছে নর না ভাইয়া, পিছনেরটা মাদি।
হ্যাঁ মাদি
এই জোড়াটা রানিং পেয়ারটা ছোটো করে দাম চাই
ছোট করে একদম মাত্র 1000 টাকা।
একদম মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
কেন ভাই 200-100 টাকা কমানো যায় না?
না ভাই 1000 টাকা।
হ্যাঁ 100 টাকা কমাই দেন, যান 900 টাকা।
গলা কষা এরপর যেটা কথা যান দান দিলাম এক 800 800 800,000।
কি কন? মাত্র 900 টাকা, 800 টাকা, 800 টাকা মাত্র বন্ধুরা। এই গলা কষা গ্রিবাস হাই ফ্লাইং এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন মাত্র 800 টাকার মধ্যে।
যান একটা বেবি সহ আছে, এটা দিই।
বেবি কো ভাই।
এই যে এদিকে আসে, এই যে
এখানে বন্ধুরা রয়েছে আরেক জোড়া কবুতর, বাচ্চা একটা সহকারে ভাই। ও ভাই বাচ্চার বয়স কয়দিন?
2 দিন।
2 দিন হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ দামাজিং এর বাচ্চাটা ভাই।
দামাজিনের বাচ্চা না?
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিবে বাচ্চাটা পাবে, বাচ্চা দেখবার দিব না ভাই, ডাইগা লাইছে নটটা।
অবশ্যই পাইবো। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে?
এটা 700।
700 টাকা,
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 1500, বাচ্চাটা গিফট।
তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাস পেয়ারটা, এখানে একটা কিন্তু বাচ্চা আছে আপনার ধামাসিনের। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র 700 টাকা। এর আগে যে জোড়াটা দেখাইছে 800 টাকা না ভাই?
হ্যাঁ
যারা দুই পেয়ার নিবে মাত্র 1500 টাকা, বাচ্চাটা গিফট ইনশাল্লাহ।
1500 টাকা গিফট
বড় ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি রুল ভাই?
ভাই। বন্ডিনেট, বন্ডিনেট ভাই, অ্যালমন্ড বন্ডিনেট।
বন্ডিনেট কবুতর, অ্যালমন্ড কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ রানিং হয়েছে মানে ডিম বাচ্চা গ্যারেন্টি স্টেম
এটা কি রানিং হয়েছে তাই না? ওই যে পিছনে ডাক্তার সে রয়েছে নর, এ হচ্ছে মাদি।
নর। হ্যাঁ
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজ এক জোড়া বন্ডিনেট রানিং পেয়ার রয়েছে ভাইয়া।
হ্যাঁ এটা ভাই 2500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 2500 টাকা। বেশি হয়ে গেল না ভাই?
যান আর 300 কম।
হ্যাঁ 300 কম, 2200 টাকা।
হ্যাঁ যান 2000 একদম
কে ভাই লেভেল টেবেল করো না ভাই? 2000 টাকা। আমার বিশ্বাস বন্ধুরা এই দামে অ্যালমন্ড কালারের মধ্যে এত ছোটো ঠোঁটের মধ্যে বন্ডিনেট কোথাও পাবেন না। আমি একটু কাছে নিয়ে হাতে ধরে একটু দেখাই দেই। এ দেখেন ঠোঁট নাই বললেই চলে বন্ধুরা, আর চোখের কালারগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সেম টু সেম। ভাইয়া এই জোড়াটা দাম পড়তেছে একদম ফিক্সড রেট মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারবেন এই বাইরের কাছ থেকে পিয়ারটা।
2000।
পিয়ার রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর রয়েছে। অনেক বাইরে আমাকে বোম্বাইয়ের জন্য নক করেন। এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই জোড়াটা যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন ভাই। খুবই শর্টফটা পিয়ারটা না ভাই?
হ্যাঁ
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই দাম 1700,
1700 টাকা। এটা কি দামাদাম চলবে?
একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা না বন্ধুরা? এই চমৎকার পেয়ারটা খুবই ছটপটা, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারবেন। রানিং পেয়ারটা মাত্র 1300 টাকা। আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই রেঞ্জ কবুতর।
রেঞ্জ কবুতর এত বড় হয় ভাই?
হ্যাঁ, এত বড় হয়।
হ্যাঁ, হলুদ কালারের মধ্যে রেঞ্জ না ভাই?
হ্যাঁ, রানিং ভাই, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, মাদি।
হাড়িটা কি ভাইয়া? হাড়িটা মাদি, নিচে একটা নর।
হ্যাঁ, একদম 1000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 1000। ও ভাই পাগলা হয়েছেন নাকি ভাই?
1000। পাগলা হয়েছি, উড়া ধরা উড়া ধরা উড়া ধরা অফার।
বুঝলেন কিন্তু। হ্যাঁ, এই জন্মে বন্ধুরা কেউ দেয় নাই, দিবে কিনা আমার জানা নাই।
একটা মাদির দামে ভাই দিতাছি, মাদিরটার দামে নটটা ফ্রি,
ইয়েলো কালার রেঞ্জ কবুতর, ফুললি রানিং পেয়ার, একদম বিগ সাইজ। দাম শুনলে যে করে মাথা ঘুরে যাবো না ভাই।
মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 1000।
ভাই।
এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এগুলো মন্ডির বেবি ভাই, 5 পরেদারের।
এখানে মন্ডির একজোড়া বেবি দেখতে পাচ্ছি, 5 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ
এর মধ্যে কিন্তু দেখেন ডাকাডাকি কিন্তু আরম্ভ হয়ে গেছে, নর্মাদি বোঝা যায়। এ হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, এটা নট.
মিলিবার কালারটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, সেকারটা মাদি।
5 ফেদার চলতেছে জোড়াটার, নর্মাদি উকে মন্ডি কবুতর বেবি, এখন সেমি অ্যাডাল্ট বলা চলে।
হ্যাঁ, নর্মাদি ওকে, সেমি আটাল বলা চলে।
এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1700 টাকা চাইতে।
1700 টাকা মাত্র।
হ্যাঁ, যান দিলাম 1500।
দূর 1500 করে দেন যান। হ্যাঁ দিছেন।
হ্যাঁ
ইনশাআল্লাহ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কি রেসার নাকি দুইটাই?
হ্যাঁ, দুইটাই আছে।
হ্যাঁ, গ্রেভারটা মাদি আর সবজিটা হচ্ছে নর।
গেরেবারটা মাদি। হ্যাঁ, নর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এখানে কিন্তু দুইটাই কিন্তু ইউনিক। নটটা কিন্তু হেভি বড় দেখতে পাচ্ছেন, চিকচিক করতেছে, যে কেরোর ভালো লাগবে। আর মাদিটা বিশেষ করে আরো বেশি ভালো লাগবে, কারণ রেসারের মধ্যে গ্রেভার, রেসারের মধ্যে গ্রেভারের মধ্যে মাদি খুবই রিয়ার বন্ধুরা, একদম রিয়ার। যারা নিতে চান ভাই মাদিটা আলাদা করে দিলে সিঙ্গেল পাবে, কত পড়বে?
মাদিটা সিঙ্গেল ভাবে নিলে কোনো দামাদামি নাই, একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা।
হ্যাঁ,
এই মাদিরা যে কোনো খামারের কাছে গেলে বন্ধুরা এই মাদিটা কিন্তু অনেক টাকা মানে হাঁকাইতো। যাই হোক ভাই কিন্তু এরকম না, গ্রেভার আনকমন একটা মাদি, রেসারের মধ্যে রানিং মাদি মাত্র 800 টাকা। আর এই নটটা কত পড়তেছে ভাইয়া?
নটটা ভাই 500 টাকা,
নটটা পড়ে মাত্র 500 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা একদম পানি দামে কবুতর আজকে। তাহলে 8 5 1300 টাকা, জোড়া নিলে আরো 100 টাকা কম, মাত্র 1200 টাকা আজকে।
জোড়া নিলে 1200 টাকা
রুহুল ভাই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ আমরা খুবই চমৎকার বড় সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
ভাই।
এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই শৌখিন কবুতর,
শৌখিন কবুতরের কালারটা কি কালার ভাই?
এটা চেকার।
চেকার কালার না? এটা হচ্ছে বন্ধুরা ডান চেকার, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, রেড। হ্যাঁ, ডান চেকার।
এই যে দেখতে পাচ্ছেন কালারটা, আর নটটা যে ওয়েট বন্ধুরা 1.5 কেজি না হলে নিবেন না, ঠিক আছে? এত বড় সাইজ ভাই, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে
হ্যাঁ, নিজেরটা নিজে করে 100% নিশ্চয় গ্যারেন্টি থাকবো ভাই।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
কোনো দামাদামি নাই,
হ্যাঁ কোনো দাম দাম করবেও না, কোন দাম কোন?
একদম 3000 টাকা ভাই, 3000।
একদম মাত্র 3000 টাকায় শৌখিন ডান চেকার কালারের মধ্যে নাকি?
হ্যাঁ একদমই ভাই।
একদমই থাকবে ভাই, একদম মাত্র 3000 টাকা জোড়াটা। বিউটি উমা কবুতর রয়েছে ভাইয়া, একটা হচ্ছে পাইপ কালার না, পাইপটা কি নর, আর আপনার হোয়াইটটা মাদি।
হ্যাঁ হ্যাঁ পাইপটা নর মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাইতেছি ভাই 1500 টাকা,
দাম চাও 1500 টাকা, দামাদামি করলে কেমনে কি?
একদম 1300 টাকা ভাই।
একদম মাত্র 1300 টাকা।
হ্যাঁ একদম 1300।
হ্যাঁ, আর এখানে যদি কেউ পাইপটা যদি কেউ সিঙ্গেল ভেঙে নিতে চায় দেওয়া যাবে, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
অবশ্যই আলোচনা কি নগদ মাইরা দিমু।
নগদ কত?
মাদিটা 800, নটা 700।
এই নোটটা 700 আর মাদিটা 800, এই হচ্ছে 1500।
হ্যাঁ 800, এই 1500 একত্রে নিলে মাত্র 1300।
একত্রে নিলে মাত্র 1300। যান আরেকশো কমাই দেন, 1200,
যান আপনি কইছেন আমি না করতারি।
মাত্র 1200 টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই দুই দুই পেয়ার কবুতর ভাইয়া, দুই জোড়াই তো রেসার, দুই জোড়াই তো রানিং না?
হ্যাঁ দুই জোড়াই স্যার, রানিং ফুল রানিং ভাই।
আচ্ছা, এক জোড়া হচ্ছে সবজি, এক জোড়া হচ্ছে মাক্সি।
আরেক জোড়া মাখছি।
আচ্ছা যাই হোক, তো দু জোড়া কি অফার রাখতেছেন নাকি?
হ্যাঁ অফার রাখতেছি ভাই 1000 টাকা জোড়া ভাই।
কত করে জোড়া পড়বে? 1000 টাকা জোড়া।
হ্যাঁ
আর যে সকল ভাইয়েরা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য কি রাখছেন ভাই?
মাত্র 200 টাকা কম।
200 টাকা কম, 900 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 1700 টাকা।
হ্যাঁ তাই নাকি? মানে আরো 100 টাকা কম।
হ্যাঁ আর 100 টাকা।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলা, দুই পেয়ারই ফুললি রানিং রেসার কবুতর রয়েছে। কালারগুলো কিন্তু মারাত্মক লেভেলের, এই দেখেন, দেখাই যে কম দামে দিছে বলেই যে কালার খারাপ তা না বন্ধুরা দেখেন। যাই হোক মারামারি করবোই, এটা স্বাভাবিক কবুতর ধর্ম। এই যে আপনার সবজিগুলা, তো এখানে যে পেয়ারি নেবেন দুই পেয়ারি রানিং, পার জোড়া পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন 1800 না বন্ধুরা, 1700 টাকা।
মাত্র 1700।
এখন পড়তেছে কত ভাই? 850 টাকা জোড়া।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া কেরিয়ার হুমা কবুতর, এ হচ্ছে আপনার ইউলো কালার মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে জোড়াটা? ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আজকে একদম চোখ ধাঁধানো দামগুলো থাকবে না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই হাড়িটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটার দাম চাইতেছি ভাই 1500।
1500 টাকা।
হ্যাঁ দামাদামি যান 200 কম।
দামাদামি কি চলবে নাকি? 200 কম, মাত্র 1300 টাকা।
হ্যাঁ একদম 1300 টাকা পড়বো।
একদম ফ্রেশ ফুডের মধ্যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ইউলো কালার মধ্যে কেরিয়ার হুমা রানিং পিয়ারটা, দাম মাত্র 1300 টাকা না ভাই?
হ্যাঁ।
মাত্র 1300 টাকা।